আমি বর্তমানে দাঁড়িয়ে আছি ব্রাহ্মণবাড়িয়া গ্রিন সুপার মার্কেটের সামনে। আর এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমরা যাব হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া ইসলামিয়া চক্ষু সেন্টারে। আর এই ইসলামিয়া চক্ষু সেন্টার হচ্ছে এই গ্রিন সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। তো এখানে আসার উদ্দেশ্য হচ্ছে যেহেতু আমরা ম্যাক্সিমাম সবাই হচ্ছে চোখের সমস্যায় পড়ে থাকি, সেক্ষেত্রে আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে চোখের ডাক্তার বা চোখের হসপিটালগুলো ব্রাহ্মণবাড়িয়াতে খুঁজে থাকি। তো খুব স্বল্প মূল্যে, স্বল্প দামে বা স্বল্প ভিজিটে এই ব্রাহ্মণবাড়িয়া ইসলামিয়া চক্ষু সেন্টারে হচ্ছে আপনি চোখ দেখাইতে পারবেন, পাশাপাশি পরীক্ষা থেকে শুরু করে সকল কিছু আপনি করতে পারবেন। পাশাপাশি ওদের কিছু আউটলেট আছে এখানে, যে ব্রাহ্মণবাড়িয়া ইসলামিয়া চক্ষু সেন্টারের একটা আউটলেট এখানে আছে। সেই আউটলেটে পর্যাপ্ত আপনার হচ্ছে লেন্স থেকে শুরু করে পাওয়ার, গ্লাসের পাওয়ার দেওয়া, অথবা আপনি যদি কোনো গ্লাসও কিনতে চান, চশমাও কিনতে চান, সেটাও খুঁজে পাবেন। তো আমি আবার বলে রাখতেছি, আমি বর্তমানে দাঁড়িয়েছি ব্রাহ্মণবাড়িয়া গ্রিন সুপার মার্কেটের সামনে। আর এখান থেকে আমি চলে যাবো হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া ইসলামিয়া চক্ষু সেন্টারে। আর সেখানে মূলত আমিও যেহেতু গ্লাস ব্যবহার করি, চশমা ব্যবহার করে থাকি, সেক্ষেত্রে আমিও কিছু আমার চোখের সমস্যার জন্য মূলত এখানে চোখ দেখাবো। আর পাশাপাশি আপনাদেরকে রিকমেন্ডেশন করবো, আপনারা চাইলে এই ব্রাহ্মণবাড়িয়া ইসলামিয়া চক্ষু সেন্টারে আসতে পারেন এবং খুব স্বল্প খরচে আপনি সেই চোখ দেখাইতে পারবেন। আজকে আমি চলে আসলাম গ্রিন সুপার মার্কেটের সামনে, যেটা হচ্ছে আমাদের সদরের পাশে একেবারে বা জেলা রেজিস্ট্রার অফিস যেটা, সেটার সাথে। তো এখন আমি যাব হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া ইসলামিয়া চক্ষু সেন্টার। তো এখন মূলত আমি পুরোপুরি ঠিকানাটা আমি দিয়ে দিব যেটা কোথায়। আপনার একটু ভিতরে যাই। ভিতরে প্রবেশ করার সাথে হাতের ডান দিকে পেয়ে যাবেন হচ্ছে একটা বিশাল আকারের সিঁড়ি। আর সিঁড়ির সেই বরাবরই হচ্ছে ওনাদের যে ব্রাহ্মণবাড়িয়া ইসলামিয়া চক্ষু সেন্টার যে আউটলেটটা, সেটা এখানে আপনারা পেয়ে যাবেন। আর এর পাশেই হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া ইসলামিয়া চক্ষু সেন্টার। ইসলামিয়া চক্ষু সেন্টার আসার উদ্দেশ্য হচ্ছে আমরা সচরাচর দেখা যায় সবাই চোখের সমস্যা নিয়ে পড়ে থাকি, যে চোখ যে কোনো সমস্যা বা মাথা ব্যথা সম্পর্কিত সমস্যা নিয়ে পড়ে থাকি। যেহেতু আমিও চশমা ব্যবহার করে থাকি, সেক্ষেত্রে আমাদের মাঝে মাঝে চোখ চেক আপ করার জন্য আসতে হয়। তো সেই উদ্দেশ্যে ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে খুবই স্বল্প খরচে আমরা এই ইসলামিয়া ব্রাহ্মণবাড়িয়া ইসলামিয়া চক্ষু সেন্টারে চোখ দেখাতে পারি। ইভেন এখানে ওনাদের অত্যাধুনিক কিছু যন্ত্রপাতি আছে যেগুলোতে হচ্ছে পরীক্ষা করে থাকে। এই হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া ইসলামিয়া চক্ষু সেন্টার, এটা হচ্ছে ওনাদের একটা আউটলেট। যারা রোগী আসে বা হচ্ছে চশমা কিনতে আসে, বিভিন্ন রকম মেডিসিন চোখের সব কিছু এখানে পাওয়া যায়। আর এই হচ্ছে ওনাদের ব্রাহ্মণবাড়িয়া ইসলামিয়া চক্ষু সেন্টারের যে চেম্বার যেটা, সেটা। তো এখানে নাম করা কয়েকজন একাধিক ডাক্তার এখানে বসেন, রেগুলার চেক আপ করে থাকেন। তো বিস্তারিত পুরোটা ভিডিও আমি এখানে দেখাবো, আর এখানে কিভাবে আসবেন সেটা আমি বলে দিব। তো আমরা এখন ভিতরে যাই দেখি ওনাদের পরিবেশটা কেমন। তো এখানে আমরা সচরাচর সকল সার্জারি বা হচ্ছে সকল অপারেশনের সকল তালিকা এখানে আছে। এখানে প্রায় রেগুলার কয়েকজন চক্ষু বিশেষজ্ঞ ওনারা এখানে বসেন, এখানে সময় অনুযায়ী ওনারা বসে থাকেন। ব্রাহ্মণবাড়িয়াতে আর কোথাও এরকম সার্ভিস আছে বা সেবা দিতে পারবে আমি জানি না, কেউ দিতে পারে কিনা। আর এখানে আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে এখানে খুব স্বল্প খরচে ওনারা রোগীদেরকে দেখায় থাকে।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ জুবাইর আহমেদ শাকিল। আমি ব্রাহ্মণবাড়িয়া সদর হসপিটালে মেডিকেল অফিসার হিসেবে চক্ষু বিভাগে কর্মরত আছি। আর আমি হচ্ছে নিয়মিত রোগী দেখতেছি ব্রাহ্মণবাড়িয়া ইসলামিয়া চক্ষু সেন্টার গ্রিন সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। আপনারা আপনাদের চোখের যে কোনো সমস্যার জন্য এখানে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে সর্বোচ্চ চিকিৎসা দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, ইনশাআল্লাহ। ধন্যবাদ। একটু বড় করে তাকান। হ্যাঁ, বড় বড় তাকান। হ্যাঁ ঠিক আছে। আপনি আঘাত পাইছিলেন কবে?
আঘাত পাইছিলাম স্যার, ওই যে সার্টিফিকেট যেদিন লইছি এই দিন।
আচ্ছা, এখন আপনি আঘাতের জন্য আপনার কিন্তু চোখে ছানি পড়ে গেছে, ঠিক আছে?
স্যার আমি গরিব, স্যার আমি গরিব মানুষ, আমার বাচ্চা বারবার।
এখন শুনেন, আচ্ছা শুনেন, আপনি আমার কথাটা শুনেন আগে। হ্যাঁ, চোখে ছানি পড়ছে, হ্যাঁ, এখন আমরা একটা পরীক্ষা করে দেখবো যে আপনার রেটিনাতে কোনো সমস্যা আছে কিনা। যদি ছানি পড়ে থাকে ভয় পাওয়ার কিছু নাই, এটা ছানি অপারেশন করলে এটা আপনি দেখবেন, ঠিক আছে? যদি রেটিনা ভালো থাকে আর কি। আসবে না, সোজা তাকান, সোজা। আসবে না, না আসবে না, আসবে না।
এটা কোনো হয় না স্যার।
পরেন, চশমাটা পরেন। এখানে কয়টা আঙুল বলেন তো? আমার হাতের দিকে দেখা যায়?
না স্যার, কিছু না।
দেখা যায় না। হাতের নাড়াচাড়া বোঝেন? হ্যাঁ, বোঝা যায় না। না আলুটা বোঝা যায় না? আলুটা বুঝতে পারেন না?
না স্যার, না।
আচ্ছা ঠিক আছে। এবার ডান চোখে দেখেন, এই লেখাটা দেখা যায় কিনা? এটা এটা এই তিনটা দাগ কোন দিকে?
জি দেওয়া যা।
এদিকে না এদিকে?
উত্তর দিকে, এটা উপর দিকে, এটা উপর দিকে, এটা দক্ষিণ দিকে, এটা উপর দিকে, দক্ষিণ দিকে, নিচের দিকে।
আচ্ছা এটা, হ্যাঁ এটা, এটা, আচ্ছা এটা, হ্যাঁ এটা কোন দিকে? আচ্ছা এটা নিচের দিকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি doctor Mohammad Obaidul Haque, junior consultant চক্ষু, 250 শয্যা বিশিষ্ট সদর হাসপাতাল ব্রাহ্মণবাড়িয়াতে কর্মরত আছি। আমাদের চোখের অধিকাংশ রোগী নিরাময়যোগ্য। সঠিক সময়ে সঠিক চিকিৎসক এবং সঠিক চিকিৎসালয়ের কাছে গেলে আমরা দেখা যাচ্ছে যে অধিকাংশ চক্ষু রোগ থেকে নিজেকে নিরাপদ রাখতে পারি। এছাড়া ডায়াবেটিস আমাদের দেশে একটি খুব বড় ধরনের সমস্যা হয়ে দাঁড়িয়েছে। অধিকাংশ ডায়াবেটিস রোগী দেখা যাচ্ছে যে একটি সময় পরে ডায়াবেটিস জনিত চক্ষু রোগে ভুগছে এবং অ্যাডভান্স ডায়াবেটিক eye disease হয়ে অন্ধত্ব বরণ করছে। সুতরাং আমাদেরকে বছর অন্তত একবার হলেও চক্ষু রোগ নির্ণয়ের জন্য চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত। এক্ষেত্রে আমাদের ব্রাহ্মণবাড়িয়া ইসলামিয়া চক্ষু সেন্টার একটি নতুন সংযোজন, যারা আমি আশা রাখি ভবিষ্যতে চক্ষু সেবায় তাদের অবদান অন্ধত্ব নিবারণে ভূমিকা রাখবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ আরিফুর রহমান ফাহাদ, নিয়মিত চক্ষু রোগীদের সেবা প্রদান করতেছি ব্রাহ্মণবাড়িয়া ইসলামিয়া চক্ষু সেন্টারে। আপনাদের যাদের চোখে বিভিন্ন ধরনের সমস্যায় আপনারা আক্রান্ত হচ্ছেন, আপনারা এর জন্য পরিত্রাণের জন্য আজই যোগাযোগ করতে পারেন ব্রাহ্মণবাড়িয়া ইসলামিয়া চক্ষু সেন্টারে, গ্রিন সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। এখানে অত্যাধুনিক সকল যন্ত্রপাতি দিয়ে চোখের যাবতীয় পরীক্ষা নিরীক্ষা করে চোখের চিকিৎসা করা হয়। ধন্যবাদ।
আপনি এখানে কেন আসছেন?
যে চোখে একটু সমস্যা, এই জন্য আসছি আর কি। চোখটা দেখেন, এই আজকে 2 দিন ধরে তোমার চোখের সমস্যা
চোখের এই সমস্যা কয়দিন ধরে ছিল? ব্রাহ্মণবাড়িয়াতে তো অনেক চক্ষু হসপিটাল আছে বা চক্ষু সেন্টার আছে, তো এখানে কেন আসলেন?
না ছিল। উনি ভালো, সবাই থেকে শুনি, এই জন্য আসছি যে ভালো চিকিৎসা নেওয়ার জন্য। ওই চোখের সমস্যা অনেকদিন ধরেই, মানে দু একদিন ধরে সমস্যা, মানে অনেক লোকের পরামর্শ করলাম, পরে কোনো স্যারের কথা বললো, বলার পরে আসলাম।
ইসলামিয়া চক্ষু সেন্টারে কেন আসলেন?
যে আমার চোখে এটা ওই পাথরের মতো পড়ছিল, ছোট কণা।
মানে কিভাবে পড়ছে?
মোটরসাইকেল চালাচ্ছিলাম তখন পড়ছে।
মোটরসাইকেল। তো পাথরটা কি ওনারা বের করতে পারছে বা বের করছে?
হ্যাঁ, বের করে ফেলছে।
একটু একটু দেখাবেন এই জিনিসটা।
এই যে এটার মধ্যে আছে ছোট্ট একটা কণা, এটা বের করে দিচ্ছে।
উনি মূলত বাইক চালায়, সেজন্য উনি যেহেতু বাইক চালায়, আপনি হয়তো চশমা সানগ্লাস ব্যবহার করেন।
আমি হেলমেট ব্যবহার করি।
আচ্ছা, হ্যাঁ, তারপরে ওনার চোখে কিছু পাথর বা নুড়িকণা পড়ে গেছিল। পরবর্তীতে ব্রাহ্মণবাড়িয়া ইসলামিয়া চক্ষু সেন্টারে আসাতে ওনারা দক্ষ ডাক্তার দ্বারা এই জিনিসটাকে বের করে দেওয়া হয়েছে আর কি।
জি, এটা হচ্ছে একটা ছোট্ট একটা কণা।
এই যে
এরা ভালো মানুষ, ভালো চিকিৎসা করে, ডাক্তার হিসাবে ভালো, প্রতিষ্ঠানও ভালো।
আচ্ছা, আপনি কেমন আশাবাদী যে অন্যান্য যারা পেশেন্ট তারা কে?
হ্যাঁ, আসলে ভালো উপকার পাবে। এখানে ডাক্তার ভালো আছে, তারপর পরিবেশ ভালো আছে। যদি কেউ কোনো চোখের ব্যাপারে আমাকে কোনো পরামর্শ নিতে চায় তাহলে আমি হসপিটাল এবং এই ডাক্তারের কথা বলে দেবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আনিসুর রহমান, ব্যবস্থাপনা পরিচালক, ব্রাহ্মণবাড়িয়া ইসলামিয়া চক্ষু সেন্টার। আমরা এখানে খুব স্বল্প মূল্যে সকল বয়সী চক্ষু রোগীদের জন্য বিভিন্ন ধরনের চিকিৎসা সেবা দিয়ে থাকি। আপনারা যারা হত দরিদ্র এবং গরিব, সহজে আমাদের এখানে এসে ভালো সেবা, উন্নত মানের যন্ত্রপাতি সম্বলিত চোখের যত ডিজিটাল ডিভাইস আমাদের এখানে ব্যবহার করা হয়েছে, আমরা এখানে অত্যাধুনিক একটা চিকিৎসার মাধ্যমে চক্ষু চিকিৎসা সেবা দিয়ে থাকি। আমাদের এখানে চোখের কনসালটেন্ট এবং বিশেষজ্ঞ যারা আছে তারা আমাদের এখানে এই সেবাগুলো দিয়ে থাকেন। আরও যে সুবিধাগুলো আছে, যেমন আপনার চোখের প্রেশার পরীক্ষা করা, চোখের নেত্রনালী পরীক্ষা করা, চোখের ফান্ডাস ক্যামেরা পরীক্ষা করা, এই পরীক্ষাগুলো আমরা স্বল্প মূল্যে করে থাকি। চোখ আপনার অমূল্য সম্পদ, চোখের যত্ন নিন, সুস্থ থাকুন। তাই অবহেলা না করে আপনার একটি চোখ যে কোনো সময় যে কোনো সমস্যা মনে হইলে আমাদের এখানে চলে আসতে পারেন। আমরা আপনাকে আশ্বস্ত করতেছি যে আমাদের এখানে একটা ভালো সার্ভিসের মাধ্যমে আপনার চোখের সর্বোচ্চ মূল্যায়ন আমাদের এখানে পাবেন। আপনারা যারা চোখের বিভিন্ন সমস্যায় ভুগছেন তারা নির্দ্বিধায় আমাদের এই প্রতিষ্ঠানে আসতে পারেন। আমাদের প্রতিষ্ঠান ব্রাহ্মণবাড়িয়া ইসলামিয়া চক্ষু সেন্টার, গ্রিন সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। আর বিশেষ করে আমাদের আরও ভিডিও এবং আরও সুযোগ সুবিধা, আরও সেবা পেতে হলে আমাদের একটা পেজ আছে ব্রাহ্মণবাড়িয়া ইসলামিয়া চক্ষু সেন্টার নামে। আপনারা আমাদের পেজটাকে একটু ফলো দিয়ে রাখবেন। নিয়মিত ভালো এবং আরও আপডেট সুযোগ সুবিধা জানতে আপনারা এই পেজটাতে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।
আমার একটু চোখের প্রবলেম, চোখে একটু কম দেখি, কাছের ইয়েগুলো অক্ষরগুলো একটু কম দেখি, এই জন্য স্যারের কাছে আসলাম একটু চোখটা দেখার জন্য।
এই প্রথমবার এখানে আসলেন, এত হসপিটাল থাকতে এখানে কেন আসলেন?
আমার কাছে আসলে এখানে খুব ভালো লাগছে স্যারের এজুইট এবং এখানে কার্যকলাপ, স্যার খুব ভালো কাজ করে, মানে শুনে আমি অনেকে থেকে শুনে জানতে পারলাম।
স্যার এখানে চিকিৎসাটা অনেক উন্নত মানের চিকিৎসা হয়, এই জন্য স্যারের কাছে আসাটা।
না, তার মানে আপনি বলতে চাচ্ছেন ব্রাহ্মণবাড়িয়াতে এখানেই উন্নত মানের চিকিৎসা হচ্ছে বিধায় আপনি এখানে আসছেন।
জি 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 জি
আর এখন আপনি বর্তমানে এই সার্ভিসটা নিয়ে বা সেবাটা নিয়ে কি আপনি সন্তুষ্ট?
জি জি আমি অবশ্যই সন্তুষ্ট। স্যারের থেকে যে সেবা আমি পেয়েছি তাতে আমি অনেক সন্তুষ্ট।
ওনারা যে শুধু ব্রাহ্মণবাড়িয়াতে যে চক্ষু সেবা দিয়ে থাকে বা চক্ষু চিকিৎসা করে থাকে সেটা না, ওনাদের একটি আউটলেটও রয়েছে। এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া ইসলামের চক্ষু সেন্টার আউটলেট। আর এটা হচ্ছে ঠিক এটার সাথেই আপনারা যখন এখান থেকে চোখ পরীক্ষা করবেন বা কোনো সেবা নেবেন, তখনই চাইলে এখান থেকে আপনারা এই চোখের যে যন্ত্রপাতি বা চশমা বা ওষুধ কিনতে পারবেন। তো চলুন আমরা একটু ভিতরে যা দেখি ওনাদের কী কী সেবা আছে বা কী কী পরিষেবা ওনারা আমাদেরকে প্রদান করে। চোখের হসপিটালে যেখানে চোখ চিকিৎসা করি তখন চশমা কিনতে অন্য জায়গা থেকে, এখন আপনাদের এখানে কি কি সেবা দিচ্ছেন বা এই আউটলেটে কি কি আছে একটু ছোট করে বলে দেন।
আমাদের কাছে দেশি বিদেশি সব ধরনের সব ব্র্যান্ডের চশমা আছে, পাওয়ার আছে। আপনি ইচ্ছা করলে চশমা নিয়ে ডক্টরকে দেখাইতে পারবেন। এখানে লেন্সোমিটার আছে, এটা চেক করে নিতে পারবেন। ব্লু কাট, এমসি, ফটোসান সব ধরনের গ্লাস আছে, অ্যাভেলেবেল আছে, সবগুলো নিতে পারবেন।
তাছাড়া এখানে দামটা কেমন? যেমন আমরা অন্যান্য জায়গায় গেলে একটা চশমা কিনতে গেলে খুব প্রাইস বেশি নেয়, এই ক্ষেত্রে আপনাদের এই জিনিসটা কেমন? যে
আমরা একেবারে সুলভ মূল্যে রাখি, একেবারে রিজনেবল প্রাইসে রাখি।
আর যদি এই ভিডিওটা দেখে কেউ আসে তাদের জন্য কোনো অবশ্যই ছাড় আছে,
তো অবশ্যই ছাড় আছে, অবশ্যই ছাড় আছে। এমনিতে আমরা কমই রাখি, তারপর অবশ্যই আবার আপনার পেজ থেকে আসলে আমরা অবশ্যই একটা ছাড় দিয়ে রাখবো।
ছাড় দিয়ে রাখবো। আচ্ছা, এখানে আরেকজন আছে, ওনার সাথে আমি কথা বলে দেখি। এখানে যে আপনাদের যে ডাক্তাররা আসে ওনারা যে নানা রকম চোখের পাওয়ার দিয়ে থাকে, তো আমরা সচরাচর অন্যান্য বিভিন্ন জায়গায় বিভিন্ন আউটলেটে গেলে দেখা যায় সে পরিপূর্ণ যে পাওয়ারটা সেটা দেয় না, কিন্তু আপনাদের ক্ষেত্রে কি সেই জিনিসটা দেওয়া হয় কি না, বা কোনো সমস্যা এরকম দিচ্ছেন, কোনো রোগী এসে বলছে না পাওয়ার কম বেশি হয়ে গেছে, এরকম কিছু হয়েছে?
আমরা ইনশাল্লাহ ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী একদম প্রপার, একদম অ্যাকুরেট পাওয়ারটা দেওয়ার চেষ্টা করি। তাছাড়া আমাদের চশমা বানানোর পরে রোগী যদি স্যাটিসফাইয়ের জন্য চাই, ডাক্তার দিয়ে চেক আপও করে নিতে পারে চশমা। ভিতরে লেন্সোমিটার আছে, ডাক্তার সাহেব নিজে চেক করে দেয় চশমার পাওয়ারটা ঠিক আছে কিনা। তখন আমরা পাওয়ার যদি এক্স্যাক্টলি ঠিক থাকে তারপর আমরা রোগীদেরকে ডেলিভারি করে থাকি আর কি।
দারুণ দারুণ ব্যবস্থা ওনাদের। আরেকটা বিষয় হচ্ছে এখানে কি আপনাদের লেন্সের ব্যবস্থা কি অবশ্যই আছে? লেন্স, আর অনেকে দেখা যায় এমনি লেন্স পড়তে আসে, তো সেটা
অবশ্যই আছে। এগুলো কালারিং লেন্স সবগুলো পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, এই যে ওনাদের আমি আউটলেটটা একটু ভালো করে দেখাই দিচ্ছি, খুব নান্দনিক কালেকশন ওনারা করে রাখছে এখানে। আমি এখানে লোকেশনটা বলে রাখি, যারা হচ্ছে কাউতলি থেকে আসবেন, কাউতলি থেকে আসলে অবশ্যই আপনাকে হচ্ছে পৌর মার্কেটের সামনে আসতে হবে। পৌর মার্কেট থেকে এসে আপনি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সদর হসপিটালের কথা বললেই তারপরে এখানে পেয়ে যাবেন ব্রাহ্মণবাড়িয়া গ্রিন সুপার মার্কেট। আর যারা হচ্ছে বিশ্ব রোড বা হচ্ছে নন্দনপুর, সুহিলপুর এদিক থেকে আসবেন তাদেরকে আমি বলবো অবশ্যই আপনারা কুমাশির মোড় আসেন অথবা মেড্ডা নামেন, মেড্ডা নেমে তারপর মেড্ডা থেকে আপনি কুমাশির মোড় একটা রিক্সা নিয়ে আসতে পারেন, অথবা কুমাশিপুর নেমে আপনি হেঁটেই ব্রাহ্মণবাড়িয়া সদর হসপিটালের সামনে আসলেই পেয়ে যাবেন হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া গ্রিন সুপার মার্কেট। আর এই গ্রিন সুপার মার্কেটের ঠিক একদম সোজা পথে হাঁটলেই পেয়ে যাবেন একেবারে এই যে ব্রাহ্মণবাড়িয়া ইসলামের চক্ষু সেন্টার। যদি কেউ চোখ দেখাইতে চান বা ভালো কোনো সেবা নিতে চান তাহলে আমি প্রেফার করবো ব্রাহ্মণবাড়িয়া ইসলামের চক্ষু সেন্টারে আপনার আসার জন্য।